আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল মুরসালিন ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। ফেসিবাদের কালো থাবা, আগামীর বাংলাদেশের চ্যালেঞ্জ। আজকের এই গুরুত্বপূর্ণ সেমিনারের সংগ্রামী সভাপতি, একান্ত শ্রদ্ধেয় প্রধান অতিথি সহ মেহমানবৃন্দ, সম্মানিত মেহমানবৃন্দ, সম্মানিত অতিথিবৃন্দ, সাংবাদিক বন্ধুগণ, ইতিমধ্যে অনেক গুরুত্বপূর্ণ একটি সুলিখিত সুপঠিত প্রবন্ধ আমরা শুনেছি এবং অনেক গুরুত্বপূর্ণ তথ্যবহুল আলোচনা শুনেছি। বিশেষ করে 2006 সালে 28শে অক্টোবরের যে ঐতিহাসিক ষড়যন্ত্র এবং ফেসিবাদের সূচনার একটি যাত্রা শুরু হয়েছিল, আমরা তারই ধারাবাহিকতা লক্ষ্য করেছি। তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার 2007 সাল থেকে একে একে ইসলাম বিরোধী যত কালা কানুন প্রয়োজন সবই কিন্তু আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়া শুরু করেছিল। এগুলি সবই ফেসিবাদের একটি সুগভীর চক্রান্ত ছিল। আমরা জানি জাতীয় শিক্ষানীতিতে ধর্মহীন শিক্ষানীতি, কোরআন বিরোধী নারী নীতি চাপিয়ে দেওয়ার যে ঔদ্ধত্য দেখিয়েছিল তৎকালীন তত্ত্বাবধায়ক সরকার, এটি দেশে বিদেশে সকলেই কালের সাক্ষী। এবং সেদিন থেকে, সেই তত্ত্বাবধায়ক সরকারের সময় থেকেই এদেশের সকল ইসলাম প্রিয় জনতা, সকল ইসলামিক দল, সকল আলেম ওলামা পীর মাশায়েখ মাঠে নামা শুরু করেছিলেন। যদিও তৎকালীন উপদেষ্টারা বলতেন ঘরোয়া রাজনীতি ঘরেই করিতে হইবে, এর পরেও কিন্তু সেদিন থেকে সকল ইসলামিক সেক্টরের ব্যক্তিবর্গ ওই নব উদিত ফেসিবাদের বিরুদ্ধে তখনও সোচ্চার হয়েছিলেন। সেটিকে আরো পুঁজি করে পতিত স্বৈরাচার ফ্যাসিস্ট পতিত সরকার, তারা যখন ক্ষমতায় আসে, ঠিকই তত্ত্বাবধায়ক আমলের সেই কোরআন বিরোধী নারী নীতি, ধর্মহীন শিক্ষানীতি আবার জাতীয়ভাবে আমাদের ঘাড়ে চাপিয়ে দেওয়ার উদ্যোগ নিয়েছিল একের পর এক। তার মোকাবেলায় এদেশের সকল আলেম ওলামা মাঠে ছিলেন এবং আপনারা জানেন, এদেশের সকল দরবার মার্কাজে সকল ইসলামী দলের সকল ইসলামী প্রতিনিধিগণ এক হয়ে আওয়ামী লীগের বিরুদ্ধে সেদিন তারা হরতাল পর্যন্ত করেছিলেন, যদিও পরিস্থিতি খুবই খারাপ ছিল। 2010 সাল, 11 সাল কয়েক দফা হরতাল হয়েছে, এগুলো আমরা সবাই বাস্তব সাক্ষী। এবং এর সাথে আরেকটু তারা যোগ করলো, 72-এর সংবিধানে ফেরত যাওয়ার নামে এদেশের প্রায় শতকরা 100% ধর্মস্থিত লোককে ধর্মহীন রাজনীতির দিকে ঠেলে দেওয়ার চেষ্টা করলো। এবং আজকে যারা এদেশে সবচেয়ে বড় বড় কথা বলেন, তাদের একজন নেতা লন্ডন থেকে বলে দিল, বাংলাদেশে ধর্মের ভিত্তিতে কোনো রাজনীতি চলতে পারে না। এবং এদেশে তাদের স্ট্যান্ডিং কমিটির অনেক মেম্বার বলে উঠলেন, লন্ডন থেকে যে বার্তা দেওয়া হয়েছে সেটি তার ব্যক্তিগত তথ্য নয়, এটি বরং বিএনপির স্ট্যান্ড। আমরা বলতে চাই, এই বাংলাদেশে ফ্যাসিবাদের যে কোনো আস্তানা আর কোনোদিন যাতে মাথাচাড়া দিতে না পারে, একের পর এক ধর্মহীন শিক্ষানীতি, কোরআন ভিত্তিক নারী নীতি, 72-এর সংবিধানে ফেরত যাওয়ার নামে যে কোনো উস্কানি আসবে, সবই ফ্যাসিবাদের জন্ম দেবে। আর কোনো ফ্যাসিস্ট শক্তি এদেশে যাতে না আসতে পারে, সকলকে ঐক্যবদ্ধ হতে হবে। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।